এখানকার যে খাসির বিরিয়ানিটা আছে এটা এক কথায় ফাটাফাটি, এটা পাবে পুরা দশে দশ। আপনারা আসলে এটা অবশ্যই ট্রাই করবেন। চিকেন ললিপপটা কিন্তু আপনারা একবারেই মিস করবেন না। গরুর মাংসটা খেয়ে আমি সত্যি অবাক হয়ে গিয়েছিলাম যে বুফে এই ধরনের এত সুস্বাদু গরুর মাংস পাওয়া যায়, সেটা আমার ধারণা ছিল না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন মাহে পবিত্র রমজান মাস, আর এই রমজান মাস উপলক্ষে আজকে আমি ইফতার করার জন্য চলে আসলাম লালবাগ কেল্লার অপোজিটে বুফেট হ্যাভেনে। আজকে এই বুফেট হ্যাভেনে আমি ইফতার করব এবং এই বুফেট হ্যাভেন নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। চলেন আমরা এখন বুফেট হ্যাভেনের ভিতরে যাই। শুরুতে আপনাদেরকে একটু এই বুফেট হ্যাভেনের ইন্টেরিয়রটা দেখিয়ে দিচ্ছি। ইন্টেরিয়রটা সত্যি অসাধারণ এবং অনেক সুন্দর। চলেন আপনাদেরকে এক নজর দেখিয়ে দেই এই বুফেতে কি কি খাবারের আয়োজন করা হয়েছে। এটা কি সেটা আপনাদেরকে একটু পরে বলছি। চিকেন ললিপপ, ভেজিটেবল সবজি, থাই স্যুপ, এটা হলো খাসির শাহি হালিম, অন্থন, চিংড়ি কারি। এটা হলো বড় বাপের পোলায় খায়। হ্যাঁ, এটা বড় বাপের পোলায় খায় তৈরি করা হচ্ছে। Potato fry chips, mix fried rice, chicken jali kebab. এখানে ইফতারের বেশ কিছু আইটেম তৈরি করা হয়েছে। পুরাই মাথা নষ্ট করা খাসির বিরিয়ানি, এটা কেউ মিস করবেন না। সেই লেভেলের দুই আইটেমের কাবাব, ভুনা খিচুড়ি, ঢাকার বিখ্যাত ফাটাফাটি গরুর মাংসের ভুনা, কালারটা দেখছেন অসম্ভব সুন্দর। কর্ন স্যুপ, ছোলা বুট এবং হোয়াইট পাস্তা। এখানে দুই ধরনের জুসের ব্যবস্থা করা আছে, একটি হলো বাঙ্গির জুস, আরেকটি হলো মোহাব্বত শরবত। এখানে অনেক ধরনের সস, সালাদ এবং ফলের ব্যবস্থা করা আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ রইল, আপনারা হোটেল, বাসা, রেস্টুরেন্ট কিংবা বুফে যেখানেই খান না কেন খাবার কখনো অপচয় করবেন না। আপনারা যতটুকু পারবেন অবশ্যই ততটুকু খাওয়ার চেষ্টা করবেন। আরও আছে দশ পদের ভর্তা। এটা হলো ডেজার্ট সেকশন। এখানে অনেক ধরনের ডেজার্টের ব্যবস্থা করা হয়েছে। সত্যি বলতে কি, এখানে আসার আগে আমার ধারণা ছিল না যে এখানে এত ধরনের খাবারের আইটেমের ব্যবস্থা করা হয়। এখানে এসে সত্যি খাবারগুলো দেখে আমি একটু শকড হয়ে গেছি। আমি নিজে খাওয়ার জন্য যে খাবারগুলো নিয়েছি সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এখানে জনপ্রতি খাবারের মূল্য হলো আটশত পঞ্চাশ টাকা। চিকেন ললিপপের যে লেয়ারটা দেখতে পাচ্ছেন, এই লেয়ারটা হচ্ছে চিকেন কিমা দিয়ে তৈরি করা। সত্যি কথা বলতে অসাধারণ লাগছে এই চিকেন ললিপপটা খাইতে। স্যুপটা অ্যাভারেজ, কিন্তু হালিমটা ছিল পুরা ফাটাফাটি, দশে দশ। চিকেন জালি কাবাবটাও খুব ভালো লাগছে। গরুর মাংসটা একবারে বিয়ে বাড়ির মাংসের মতো ছিল, তাই গরুর মাংসটা পাবে পুরা দশে দশ। সাথে আছে আনলিমিটেড কোল্ড ড্রিঙ্কস। এখানকার খাবারগুলো খেয়ে সত্যি আমি সন্তুষ্ট। যদি এখানকার খাবারের রেটিং দিতে হয় তাহলে আমি দশের মধ্যে চোখ বন্ধ করে নয় দিয়ে দেব। কিন্তু এখানকার যে খাসির বিরিয়ানিটা আছে এটা এক কথায় ফাটাফাটি, এটা পাবে পুরা দশে দশ। আপনারা আসলে এটা অবশ্যই ট্রাই করবেন। চিকেন ললিপপটা কিন্তু আপনারা একবারেই মিস করবেন না। গরুর মাংসটা খেয়ে আমি সত্যি অবাক হয়ে গিয়েছিলাম যে বুফে এই ধরনের এত সুস্বাদু গরুর মাংস পাওয়া যায়, সেটা আমার ধারণা ছিল না। এখানকার পরিবেশটা সত্যি অনেক সুন্দর। এখানে আপনারা খেতে আসলে খেতে খেতে পুরো লালবাগের দৃশ্যটা উপভোগ করতে পারবেন। এখানে আপনারা গাড়ি নিয়ে আসলে কোনো সমস্যা হবে না, গাড়ি রাখার ব্যবস্থা আছে। আরেকটি বিষয়, এখানে যারা সার্ভিসে ছিল এবং কাউন্টারে ছিল ওনাদের সবার ব্যবহারই যথেষ্ট ভালো। আশা করি আপনারা সব এখানে আসবেন এবং এখানকার খাবারগুলো ট্রাই করবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।